হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো সেদিন ছিল সরস্বতী পুজোর সাথে একটা ভালোবাসার দিন, আর সাথে আরও অনেক কিছু ছিল, সেটা না হয় এই ভ্লগে নাই জানালাম। আর আমরা কিন্তু সকাল সকাল চলে গিয়েছিলাম একদম কিট্টুর স্কুলে। না না সকাল সকাল যায়নি, অনেকটাই লেট হয়ে গিয়েছিল। আর তারপর চলে এসে দেখছি যে পুজো স্টার্ট হয়ে গেছে। তো চলো পুজোটা একটু এনজয় করো।
কিট্টু না, মেরে দিব বলে দিলাম।
তো এখানে কি একটু দুষ্টুমি করছিল, ও আসলে ওর বাবার ফোন থেকে ভ্লগ স্টার্ট করছিল। যাই হোক, এখানে আমি জানি না কি আলপনা দিয়েছে, তবে আলপনাটা কিন্তু ভীষণ সুন্দর দেওয়া হয়েছিল। আর এখানে ছোট ছোট খুদেরা ছবি এঁকেছিল, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম। তারপর অঞ্জলি দেওয়া স্টার্ট হয়েছিল। গাইজ, আমার কিট্টু ফার্স্ট টাইম স্কুলে আর কি অঞ্জলি দিল, তো সেই জন্য এটা আমার কাছে, আমাদের প্রত্যেকের কাছে দিনটা খুব শুভ ছিল। আর মানে খুব আমরা হ্যাপি ছিলাম যে কিট্টু প্রথমবার এরকম অঞ্জলি দিচ্ছে। আর আমি ওকে গাইড করছিলাম, বারবার ও আমার দিকে তাকাচ্ছিলো, আমি বলছিলাম হাত জোর করে ঠাকুরের দিকে তাকাও। তো পুজো দিয়ে অঞ্জলি দেওয়ার পর আর কি প্রসাদ খেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। কোথায় আমি নিজেও জানতাম না। টেডি বিয়ার হঠাৎ করেই বললো আজকে যেহেতু ভ্যালেন্টাইন ডে আছে তাই তোমায় একটা সারপ্রাইজ দেবো। তো দেখো গাইজ, এটা আমার সব থেকে ফেভারিট জায়গা, মানে আমার এত ভালো লাগে নার্সারি, আর আমি গাছ ভীষণ পরিমাণে পছন্দ করি। তাই টেডি বিয়ার বলেছে এবছর তোমায় আমি কোনো ফুল গিফট করবো না, এর থেকে ভালো তোমায় আমি একটা গাছ কিনে দেবো ফুলের আর কি, গোলাপের। আর এখানে আমি ইন্ট্রো করার চেষ্টা করছিলাম, বাট কোনোভাবে আসলো না, because খুব অন্ধকার ছিল। তবে গাইজ, এখানে আসার পর আমার মনটা একদম ভালো হয়ে গিয়েছিল, আমি এত হ্যাপি ছিলাম সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এখানে দেখো এই গাছটা টেডি বিয়ার আমার হাতে দিচ্ছিল জাস্ট শো অফ করার জন্য আর কি। আমরা এটা শ্যুটটা নিচ্ছিলাম। তবে কি হয়েছে জানো, এখানে একটা গোলাপ ছিল বেশ থোকা, আঙ্কেল বলছিল ওইটা নইলে তুলে দিতে, যার আর কি নার্সারি সে বলছিল, বাট ওটা ঝরে যাচ্ছিল। আর যেই গাছটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু আদৌ আমরা কিনিনি, আমরা অন্য গোলাপ নিয়েছিলাম। আমার একদম ব্ল্যাকিশ যে রেড কালারটা হয় না, ওই গোলাপটা খুব ভালো লাগে, তো সেটাই নিয়েছি। আর এটা জাস্ট শো অফ করলাম। তো চলো এবার কিন্তু আসল সারপ্রাইজের পালা। এখন সন্ধেবেলা হয়ে গেছে, টেডি বিয়ার বাড়ি ছিল না, আর আমি আর কি একটু কিছু একটা করেছিলাম টেডি বিয়ারের জন্য।
আরে খুলে যাবে মনে হয়,
তো চলো তোমরা কন্টিনিউ দেখো, তাহলে বুঝতে পারবে যে টেডি বিয়ার কতটা খুশি হয়েছে না হয়েছে।
খুলছে না, আমাকে যেতে হবে না,
আসলে বাড়িতে ছিলাম আর সেভাবে কিছু করতে পারিনি, বাড়িতে যা ছিল তাই দিয়ে আর কি আমি চেষ্টা করেছি।
ওখানে যা, খুলে দিচ্ছে।
আর এদিকে কিট্টু কিছুতেই দরজা খুলতে পারেনি, তাই আমি চলে গেলাম এখন দরজা খুলতে। আর এখন শ্যুট করবে আমার কিট্টু সোনা, তো তোমরা কিন্তু মন দিয়ে দেখতে থাকো টেডি বিয়ার কি রিয়াকশন দিচ্ছে না দিচ্ছে। আর একটা কথা, টেডি বিয়ার কিন্তু এগুলো কিছুই জানতো না যে এরকম কিছু আমরা সারপ্রাইজ অ্যারেঞ্জ করছি। তো চলো ঝটপট দেখে নাও টেডি বিয়ার কি রিয়াকশন দিচ্ছে না দিচ্ছে।
দে মহাদেব। ইয়ে,
কিট্টু লাইটটা জ্বালা কিট্টু।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে গিফট আমার।
চলো এবারে আমাদের একটা স্পেশাল কেক দেখবা, চলো।
Thank you, thank you, thank you.
Kittu special কেকটা ওপেন করে দে নেমে। ওটা রাখো, ওটা ওখানেই রাখো, দিয়ে শুধু ঢাকনাটা খুলে দাও, ব্যাস যাও।
Wow.
আর এইখানে চলে এসেছিল কাহানি মে টুইস্ট। আমার একটা হিংসুটে বেবি আছে, সে মানে কি বলবো নিজেই সব কিছু অ্যারেঞ্জমেন্ট করলো, আমাকে যথেষ্ট হেল্প করেছে আমায়। তবে শেষ মুহূর্তে গিয়ে সে বলে কি যে এটা তো আমার মাম্মাম, তুমি কেন রোজ দেবে, তুমি কেন কিছু দেবে। তো সেই কারণে উনিও এগুলো করলো। আর ভ্লগটা কিন্তু এতটাই ছিল, কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।